কত ভাই বিদেশ চলে যায় পরিবার বাড়িতে রেখে, বুকটা ছিঁড়ে যায়।
কত ভাই বিদেশ চলে যায়, পরিবার বাড়িতে রেখে ছেড়ে যায়।
আমরা এবারে হজের সফরে গিয়ে দেখে আসলাম, কত মানুষ আমাদের সাথে গল্প করে বাংলাদেশে আর কান্দে, বলে হুজুর 3 বছর হলো আসছি, কোন রকম ঋণ করে যে টাকাগুলো নিয়েছিলাম এই টাকাগুলো পরিশোধ করতে পারলেই আমি চলে যাব।
আমরা এবারে হজের সফরে গিয়ে দেখে আসলাম, কত মানুষ আমাদের সাথে গল্প করে বাংলাদেশে আর কান্দে, 3 বছর হলো আসছে, কোন রকম ঋণ করে যে টাকাগুলো নিয়েছি টাকাগুলো পরিশোধ করতে পারলেই আমি চলে যাব।
সন্তানের চেহারাটা দেখার জন্য কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, হুজুর কেন আসলাম এদেশে আমি?
চেহারাটা কেন আসলাম এদেশে? আমি কাঁদতেছে হুহু করে জড়ায় ধরে।
কাঁদতেছে হু হু করে জড়ায় ধরে। ভালোবাসা বাংলাদেশের মানুষ পাইছে, কাঁদতেছে, আমরাও বুকে জড়ায় ধরে যতটুকু পারা যায় সান্ত্বনা দেই।
ভালোবাসা বাংলাদেশের মানুষ পাইছে, কাঁদতেছে, আমরা বুকে জড়ায় ধরে যতটুকু পারা যায় সান্ত্বনা দেই।
যে কাজগুলা করে রোদের মধ্যে প্রচন্ড রোদ, 48 ডিগ্রি, এই যে দেখেছেন আপনারা যারা হজে গিয়েছিলেন, 46, 47, 48 ডিগ্রি রোদ, 50, 49, রাস্তায় কাজ করতেছে।
যে কাজগুলা করে রোদের মধ্যে প্রচন্ড রোদ, 48 ডিগ্রি, যে দেখেছেন আপনারা যারা হজে গিয়েছিলেন, 46, 47, 48 ডিগ্রি রোদ, 50, 49, রাস্তায় কাজ করতেছে।
হায় আল্লাহ, সারাদিন রাস্তায় কাম করে।
হায় আল্লাহ, সারাদিন রাস্তায় কাম করে।
গাড়ি আমরা ব্রেক দিলাম, আমরাও ব্রেক দিলাম, গল্প হচ্ছে, বেচারা গল্প করতে পারে না, বেশি সময় গল্প করলে আবার ঝামেলা আছে।
গাড়ি আমরা ব্রেক দিলাম, আমরাও ব্রেক দিলাম। গল্প হচ্ছে, বেচারা গল্প করতে পারে না, বেশি সময় গল্প করলে আবার ঝামেলা আছে।
কফিল বা মালিক ধরে ফেলবি, পিঠ ফাটা রোদ।
কফিল বা মালিক ধরে ফেলবি, পিঠ ফাটা রোদ।
আমরা এসি গাড়িতে এক জায়গা থেকে আর এক জায়গায় জিয়ারা করছি, আর তারা রাস্তায় কাজ করছে।
আমরা এসি গাড়িতে এক জায়গা থেকে আর এক জায়গায় জিয়ারা করছি, আর তারা রাস্তায় কাজ করছে।
দেখে কলিজাটা আমাদেরও ছিঁড়ে গেছে।
দেখে কলিজাটা আমাদের ছিঁড়ে গেছে।
আহারে, কেন তোমরা আসলাই বিদেশের মাটিতে, বাংলাদেশেই তো ভালো ছিল।
আহ, কেন তোমরা আসলাই বিদেশের মাটিতে, বাংলাদেশে এক ভাই কাঁদতেছিল আর বলতেছিল, সন্তানটাকে বাড়িতে রেখে এসেছি, কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, কোন রকম যে ঋণটা করে টাকাগুলো নিয়ে এসেছি, ঋণটা পরিশোধ হলে আমি চলে যাব, আমার এই টাকা পয়সার দরকার নেই, সন্তানের চেহারা আমার জন্য প্রিয় আমার কাছে।
এক ভাই কাঁদতেছিল আর বলতেছিল, হুজুর সন্তানটাকে বাড়িতে রেখে এসেছি, কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, খালি কোন রকম যে ঋণটা করে টাকাগুলো নিয়ে এসেছি, ঋণটা পরিশোধ হলে আমি চলে যাব, আমার এই টাকা পয়সার দরকার নাই, সন্তানের চেহারা আমার জন্য বড় প্রিয় আমার কাছে।